এই যে এটা হলো কুকার, এখান থেকে ধান উপরে দিয়ে আসতেছে, আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাচ্ছে। ধান সিদ্ধ হয়ে এইটা এলিভেটর, বাকেট এলিভেটর, অর্থাৎ বাটির মাধ্যমে উপরের দিকে যাইতেছে, যায়া ওই ধানটা যখন একটা ডায়ারের মধ্যে যাইতেছে, কোন ডায়ার? এই যে এই ডায়ার, এখানে অনেকগুলো ডায়ার আছে, 12টা ডায়ার আছে। এই ডায়ারের মধ্যে এটা একটা এলিভেটর সিস্টেম। এখানে ধানগুলো এটার মাধ্যমে এই যে এখানে আপনার হচ্ছে স্টিম যায়, এই জায়গাতে স্টিম যায়, স্টিম যায় ধানগুলো ওখানে শুকায়। ওখানে ব্লোয়ার সিস্টেম করা আছে, এই যে ব্লোয়ার, হ্যাঁ, এই যে মোটর ঘুরতেছে, এই মোটরের মাধ্যমে, এই ব্লোয়ারের মাধ্যমে, আর উপরে যে স্টিম লাইন দেখতেছেন, এই যে স্টিম লাইন, স্টিম মানে ধোঁয়া, এই ধোঁয়ার মাধ্যমে এটা ধানগুলো ড্রাইং করা হচ্ছে, ড্রাই মানে ধানগুলো হচ্ছে শুকানো হচ্ছে। শুকানো হলে পরে নিচে সাইলো আছে, ওইদিকে চলে যাবে। এটা হচ্ছে ধান সিদ্ধ থেকে শুকানোর প্রসেস। যেমন মা চাচিরা গ্রামের মধ্যে কী করতো, রোদে ধান শুকায় পাততো, এখানে সেটা ডিজিটালাইজ হচ্ছে। একসাথে 24 টন ধান শুকানো হচ্ছে একসাথে। আর আমরা মা চাচিরা কী করতো, অল্প অল্প করে করতো, এটাই আর কিছু না।